হলুদ কার্ড, হলুদ কার্ড, ঠিক আছে।
দর্শক।
হ্যাঁ ভাইয়া, অনেক দর্শক। গোল হয়েছে?
হ্যাঁ। সারে কথা হলুদ কার্ড দিয়ে, হলুদ কার্ড দিয়ে চলে একবার দিয়ে।
Extra time, extra time. এই যে কিশু ভাই, কয় উঠে গেছে। দেখ এটা এই যেটা।
ওই যে উঠছে, ওই যে, ওই যে।
ওই যে কিশু ভাই। Shot, shot.
অত কেরি করা দরকার আছে? বেশি।
সবাই এদিকে আসো, সবাই এদিকে আসো।
হ্যাঁ, হ্যাঁ।
আমি একটা কথা বলতেছি।
এই সবাই শুনো, চুপ, চুপ।
শুনি। কেউ যাবা না, খিচুড়ি পাকাছে, সবাই একসাথে আগের মতো খাবো। এখন যারা ফাইনালে খেলছে, তোমরা মাঠের বাইরে থাকবা। দুই দলের ভিতরে যেই দল এটা ধরে নিতে পারে, ঠিক আছে? ঠিক আছে, ওকে।
মামা, ভিডিও শুরু, মামা, ছেড়ে দেন।
ভাই, ভাই, উপরে দেন, উপরে দেন। খোকন ভাই, উপরে দেন।
তোমরা দূরে যাও, যারা ধরবা দূরে যাও, যারা ধরবা দূরে যাও। হ্যাঁ হ্যাঁ, নাইমই ধরবা আগে দেখো। ওকে দূরে দেন, যারা ধরবে একটু দূরে দিয়ে দেন। পড়ার পরে, পড়ার পরে। আরে নাইম, তোমার হাত দিয়া গেছে গা। আরে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমাদের এলাকায় একটা ফাইনাল ফুটবল খেলা ছিল। তো ফাইনাল ম্যাচটা শেষ হয়ে যাওয়ার পরে পুরস্কার বিতরণ। তো মাঝখানে মুরগি নিয়ে একটা খেলা দিয়েছিল বড় ভাইরা। তো খেলাটা হয়েছে কোনো রকম, মুরগিটা একটু অসুস্থ ছিল তাই ভালোভাবে হয় নাই। তো খেলা শেষে এখন পুরস্কার বিতরণ, প্লেয়াররা সবাই প্রস্তুতি নিতেছে পুরস্কার নেওয়ার জন্য। আর এখন রানার্স আপ দেওয়া হবে।
ভাই সামনে যাস না।
রানার্স আপ। তালি হবে, তালি হবে। সবাই দেখাই, সবাই দেখাই।
এই সাইডে চাপ, বামে চাপ, বামে চাপ।
চ্যাম্পিয়ন প্রস্তুত,
চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন যাও।
অন্ধকার এই ঘরের মাঝে
এইদিকে কিশু ভাই, কিশু ভাই এইদিকে। ওরা সামনে আয়া পড়ছে। সব টিকটকার, সব টিকটকার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। চিল্লান দাও, চিল্লান দাও একটা চ্যাম্পিয়নরা। এটা উঠাই মামা, ভিডিওটা ফিনিশ তো। এই তোরা চাপ, পোলাবান চাপ। মামা চেহারাটা দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে ওকে।
এই রাখ রাখ রাখ, এদিকে আয়, এদিকে আয়। না ওটা একটু মাংস পড়ছে।
গেস্ট আছে না তোমার? আচ্ছা এটা নিয়ে যাও ভাই, এটা নিয়ে যাও আমি।
হ্যাঁ যা যা যা। জনি, ওই জনি আনছি।
আনছ? আরে বেটা, আনছস কি তুই?
ধর, ওই ডাকনাটা ধর।
ডাকনা ধর, ডাকনা ধর।
ডাকনাটা ধরিস এটা। নিচে গেছে কেন মামা সব?
না,
তোমার লোক কই?
আগে দেখ বাইরে কারা কারা আইছে আগে। অনেক আছে। পাগল।
তো বন্ধুরা, খেলা শেষে পুরস্কার বিতরণের পরে বড় ভাইরা খিচুড়ির আয়োজন করেছিল, গরুর মাংস এবং খিচুড়ি। তো এটা আমরা সবাই একসাথে খাবো। তো সবাই একসাথে সুন্নতি তরিকায় খেয়েছি। বড় ভাই বেড়ে দিয়েছে, এক প্লেটে চারজন পাঁচজন করে বসছি, বসে একসাথে সবাই খেয়েছি, খুবই মজা হয়েছে। করছি সবাই একসাথে, এখানে ছোট বড় নাই, সবাই একসাথে মিলেমিশে খাওয়া দাওয়া করছি। তো অনেক ভালো ছিল, অনেক মজা ছিল। তো সবাই খাইছে এবং বলছে অনেক মজা ছিল, ভালো ছিল। এই ছোট ভাইরা, ওরাও খেলোয়াড় ছিল, কিন্তু ওরা ফাইনালে যাইতে পারে নাই। অনেক মজা করে খিচুড়ি খাইতেছে। তো বন্ধুরা, আমাদের এলাকায় এরকমই হয়, খেলাধুলা থাকলে খেলাধুলার শেষে ফাইনালের দিন বড় ভাইরা এরকম খিচুড়ির আয়োজন করে থাকে। তো সবাই একসাথে মিলিত হই এবং একসাথে খাওয়া দাওয়া করি, অনেক ভালো লাগে, অনেক মজা হয়। তো বন্ধুরা, ওই সাইডে আরেক বড় ভাইরা দুই তিনবার দেখছি আনছে, দেখি আবার আরেক প্লেট নিয়ে আসছে। তো মানা নাই, যে যত খাইতে পারে কোনো সমস্যা নাই। আমার মামা, সেও খাচ্ছে। টিপাটিপি করা নিষেধ বলছিলাম, তাও তারা টিপাটিপি করে বাঁচতেছে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য, আমরা যেন এরকম প্রতিবারই খেলাধুলা করতে পারি এবং এরকম আয়োজন করতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।